নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সংগীতা সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এখন বাগানে এসেছি মায়ের জন্য একটু শাক তুলতে। তো এখন থেকে পর্বটা শুরু করলাম। মায়ের জন্য পালং শাক তুলতে এসেছি। মা তো সেরকম ভাবে বিশেষ কিছু খেতে পারছে না, মাছও খেতে পারছে না, টুকটাক যা হালকা একদম। তো বললো একটু পালং শাক নিরামিষ করে দাও খাবো। তো পালং শাক তুলতে এসেছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। তো এখন বাগানের দিকে যাব। কালকে বাগানে জল দেওয়া হয়েছিল, তো মাটিগুলো এখনো ডেবে যাচ্ছে পা দিলে, অনেকটা ভিজিয়ে জল দেওয়া হয়েছে না। এই পালং শাকটা দেখো, মনে হচ্ছে কোনো এমনি গাছ হয়ে আছে, কিন্তু এটা শীষ পালন হয়ে গেছে।
কেটে নাও,
কি সুন্দর।
ওখান থেকে কেটে নাও,
এখান থেকে কেটে নেবো এই গোড়ার থেকে।
একটু রেখে কেটে নাও,
এই কি সুন্দর একটা গাছ, পালং শাক গাছ এত বড়, পাতাগুলো যেমন বড়, আবার এমনি গাছটা শীষ হয়ে গেছে, আরো বড় বড় লম্বা হতে একদম কচি তরতরি জালি, একটু হাত দিয়ে মরতেই ভেঙে গেছে। এই একটা আছে তো, এই একটা ও একটা,
নিয়ে নাও, কেটে কেটে নিয়ে নাও।
এইটা ছোট হয়ে গেছে, কিন্তু এই মোটাটা মোটাটা একদম কচি। সকালে কুয়াশার জল এখনো ছাড়িনি, শাকের গায়ে ভর্তি হয়ে আছে। শাক তুলে নিয়েছি, আর বড় বড় পাতা তো বেশি তুলতে লাগে না, একদম কত বড় বড় পাতা সব পাতাগুলো। এখন গিয়ে একটু কেটে আর পরিষ্কার করে আর রান্না করব। মা সকালবেলা একটু খাবে বলছিল, তো খেতে পারি কিনা দেখি।
ভালো করে। সকালবেলা এই যে পালং শাকটা রান্না হয়ে গেছে, আর মা খেতে বসেছে। কতটা কি খেতে পারে সেটাই দেখা। খেতে পারবে মনে হচ্ছে, একটু দেবো।
না।
এ সকালে ওটা কোথায় গেছিলিস? রাস্তায় বেড়াতে গেছিলে? হ্যাঁ,
সে গামছা কই?
সকালে তো শাক ভাজা করেছিলাম, আর সেটা খাওয়া দাওয়া হয়েছে কিছুটা, মানে মা একাই খেয়েছে আর আমরা একটু সিদ্ধ ভাত করেছি। আর এখন এই লোটে মাছ নিয়ে এসছে, তো লোটে মাছগুলো আমি রান্না করব। ঐশিকার বাবা বাড়িতে নেই, স্কুলে গেছে, ঐশিকাকে দিয়ে আসতে। আর আমি এই রান্না করতে বসে গেছি। লোটে মাছগুলো ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে একদম। আর লোটে মাছগুলো আমি গোটা গোটা রেখেছি, একটুও কাটিনি। আজকে এই দুপুরবেলা রান্না করব লোটে মাছের ঝাল, তো তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, একটু জিরে মরিচ, একটু ধনে আর এলাচ লবঙ্গ, আর একটু নিয়ে নিয়েছি জয়িত্রী। তো এবার মশলাগুলো আগে বেটে নেব, তারপরে এই লোটে মাছে মাখাবো। তার আগে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ মাছটা ম্যারিনেট করে। একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে আর মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এটা যতক্ষণ রাখবো মাখিয়ে ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। যে গোটা মশলাগুলো নিয়েছি ওইগুলো এবার বেটে নেব। এই যে লোটে মাছগুলো মাখিয়ে আর রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মশলাগুলো সব বাটা হয়ে গেছে, আদা বাটা, জিরে মরিচ বাটা, এদিকে গরম মশলা বাটা সবই তো হয়ে গেছে। আর এদিকে মাছটাও নিয়ে নিয়েছি, উনানটা ধরিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে নেব। তেলটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে মরিচ বাটাও দিয়ে দিলাম, সামান্য একটু লবণ। আর মাছে লবণ দেওয়া আছে তার জন্য একদম সামান্য অল্প একটু লবণ, তেজপাতা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লোটে মাছ। লোটে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নেড়ে ছেড়ে দিতে হবে, কারণ এর পরে আর নাড়াচাড়া করা যাবে না, তার জন্য একেবারে নেড়ে চেড়ে আর জল দিতে হবে। তবে সঙ্গে সঙ্গে না, জলটা একটু পরে দেবে। এমনি জল বার হয়, একটু অল্প করে জল দিয়ে দিলেই হয়ে যাবে। লোটে মাছটা এইভাবে কিছুক্ষণ রাখবো, তারপরে জল দেবো। লোটে মাছটা এই যে তলাটা ছেড়ে ছেড়ে এসছে এরকম, তো এবার জল দিয়ে দেবো। এই যে এরকম তলায় খুন্তি দিলে ছেড়ে ছেড়ে যাচ্ছে, দিয়ে দেবো জল। তবে জলটা দেবো একদম অল্প করে। লোটে মাছটা রান্না করতে সময় লাগে না, কিন্তু মাংসের মতো সব রকম মশলা দিতে হয়, তার জন্য গুছোতে একটু সময় লাগে। তো সমস্ত রকম গুছিয়ে নিয়ে আর একটু মাখিয়ে জল ঢেলে দিলেই তো হয়ে যায় লোটে মাছের ঝাল। কিন্তু গরম মশলাটা আমি এখনো দিইনি, গরম মশলাটা দিয়েই নামাবো। তো সমস্ত রকম মশলা দিয়ে আর এই জল দিয়ে দিয়েছি একদম গায়ে গায়ে। লোটে মাছে বেশি জল লাগে না, এমনি লোটে মাছ থেকে একটু জল ছাড়ে। লোটে মাছে যে ঝোলটা দিয়েছিলাম একদম তো গায়ে গায়ে, আর একটু নিভো জালে ঢেকে রেখেছিলাম, তো ঝোলটা একদম গায়ে গায়ে চলে এসছে। আর এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেব। খুন্তিটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ লোটে মাছটা আবার ভেঙে যাবে। আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। লোটে মাছের ঝালটা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। লোটে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এই যে লোটে মাছগুলো একদম গোটা গোটা, একটুও ভাঙেনি, সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর লোটে মাছের ঝোলটা একটু খেলানো পাত্রে ঢাললে পরে আর একটুও ভাঙে না। আমি তো দুপুরবেলা রান্না করার পরে মা আর আমি কোনো রকমে খেয়ে নিয়েছি। আর ঐশিকা তো স্কুলে গেল ওর বাবা নিয়ে, আর বাবা মাল দিয়ে একেবারে স্কুল থেকে নিয়ে আর এই ফিরছে। এখন বেলা তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। এখন চান করবে, ওর বাবা চান করেও যায়নি, মাল দিয়ে আর ঐশিকাকে নিয়ে একেবারে এসছে।
ঐশিকা ড্রেস চেঞ্জ করো, তারপর বনুকে নেবে। আগে ড্রেস চেঞ্জ করো, পরে হাত মুখ ধোও, তারপরে। অলিভিয়ার বাবা বাড়ি এসছে। অলিভিয়া লেবু নিচ্ছে প্যাকেট থেকে বার করে। কি নিয়ে এসছে বাবা? কি নিয়ে এসছে ছোট? ও ছোট, কি নিয়ে এসছে? ওটা কি লেবু? একটু আগে কি খাচ্ছিলে? এই যে এখানে নিয়ে এসছে ওর বাবা আপেল কুল। যে এটা দেখাচ্ছে আপেলের মতো, কিন্তু এটা আপেল কুল। এই যে একদম আপেলের মতো দেখতে, লাল হলুদ টকটকে, কিন্তু এটা কুল, এটা ছোট কুল। এই যে অলিভিয়া একটা খাচ্ছিল, এই তো এটা কুল। আর ওইদিকে অলিভিয়ার আছে আছে লেবু। আর ঐশিকা, ঐশিকার বাবা এদিকে ভাত খেতে বসে গেছে, শাকের তরকারি দিয়ে খাচ্ছে। ঐশিকা ওই প্যাকেটে কি আছে?
বেদানা।
কই দাও দেখে এদিকে। বেদানা নিয়ে এসছে। অলিভিয়া বেদানাটা ছাড়াতে বসে গেছে। অলিভিয়া তুমি বেদানা খাবে? বেদানা তুমি বেদানা খাবে? অলিভিয়া
হ্যাঁ,
দাও ছাড়িয়ে দিই।
ঐশিকা লোটে মাছের তরকারি কেমন হয়েছে?
বেদানা খাচ্ছ?
এমন খিদে লেগেছে সব ভালো মনে হচ্ছে।
একটু খাইয়ে তো তেতো লেগে।
এই ঐশিকার সাথে খেয়ে বেরিয়েছি, আর ঐশিকাকে স্কুলে রেখে অনেকগুলো দোকানে মাল দেওয়া ছিল, মাল দিয়ে আবার ঐশিকা নিয়ে এই বাড়ি এলাম। প্রায় দিনই এই রুটিন থেকেই যায়, তার মধ্যে বাড়ির বিভিন্ন সুবিধা অসুবিধা আছে, তার মধ্যে দিয়ে ভিডিও আমরা তো বানাচ্ছি, হয়তো সব ভিডিও ভালো দিতে পারছি না বাড়ির পরিস্থিতির কারণে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।